এখন আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখিয়েছি এটি একদম প্রফেশনাল একটি প্রোডাক্টের ভিডিও। এই ধরনের প্রোডাক্টের ভিডিও আমরা যারা সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ করি এবং হচ্ছে বিভিন্ন রকম ক্লায়েন্টের পেজ নিয়ে কাজ করি, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টের ভিডিওগুলো খুবই প্রয়োজন পড়ে। আমাদের স্টুডেন্টরা আমাদেরকে বলে যে ম্যাম, ক্লায়েন্ট শুধুমাত্র আমাদেরকে প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেয়, কিন্তু প্রোডাক্টের ছবি থেকে কিভাবে হচ্ছে প্রোডাক্টের ভিডিও তৈরি করবো এটাই বুঝতে পারি না। তো আজকে দেখাবো কিভাবে আপনারা সুন্দর করে ক্লায়েন্ট আপনাকে জাস্ট ছবিগুলো দিয়ে দিবে, অথবা যদি ক্লায়েন্ট ক্লায়েন্টের শুধুমাত্র ওয়েবসাইট থাকে, আপনাকে যদি সে ছবি নাও দেয়, আপনি ওয়েবসাইট থেকে ছবি নিয়ে আপনি সুন্দর করে ক্যানভার মাধ্যমে প্রোডাক্টের ভিডিও তৈরি করতে পারবেন। তো যেটা আমি দেখিয়েছি এটাই আমি আপনাদেরকে কিভাবে করেছি এটা দেখাবো। তো চলেন দেরি না করে শুরু করি মূল পর্ব। এখানে ক্যানভাতে এসে আপনি হচ্ছে যে কোনো একটা সাইজ নেবেন। হ্যাঁ, আপনি যদি আর আর নিতে চান তাহলে আর আর নেবেন, অথবা যে কোনো একটা ব্যানার বা পোস্টারের সাইজ নিয়ে নেবেন। তো আমি একটা ব্যানারের মতো একটা সাইজ নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিচ্ছি। যেহেতু আমি নিজের মতো করে কাস্টমাইজ করবো এই জন্য আমি ব্ল্যাঙ্ক পেজ নিলাম। নেওয়ার পরে এই যে এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। দেন আপনি যেগুলো আপলোড করেছেন, মানে যে ছবিগুলো আপনি ক্লায়েন্টের কাছ থেকে নিয়েছেন, এই ধরনের ছবিগুলো এখানে আপলোড করতে হবে। তো আমি এখান থেকে আপলোড করে নিচ্ছি কিছু ক্লায়েন্টের ছবি। ওকে, সাপোজ ধরে নিলাম আমার ক্লায়েন্টের হেয়ার অয়েলের বিজনেস। তো সে আমাকে হেয়ার অয়েলের কিছু ছবি দিয়ে দিল এবং সে আমাকে বললো যে এই ধরনের ছবি থেকে তুমি আমাকে মানে একদম আকর্ষণীয়ভাবে একটা ভিডিও তৈরি করে দাও। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই হচ্ছে ভিডিও তৈরি করার জন্য আপনার মাথায় আইডিয়া আসতে হবে। সেটাই দেখাবো কিভাবে আপনারা প্রোডাক্ট দিয়ে ভিডিও তৈরি করবেন। এখানে দেখেন আমার ধরেন ক্লায়েন্টের হচ্ছে হেয়ার অয়েলের বিজনেস। এখানে হেয়ার অয়েলের ছবি আমি ধরেন এই ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটা দিয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে হবে না, আমাকে আলাদা আলাদা করতে হবে প্রত্যেকটা জিনিস। যেমন এই হেয়ার অয়েলটা আলাদা করতে হবে, পাশাপাশি এই জিনিসগুলো আমাকে আলাদা করতে হবে, বা জাস্ট হেয়ার অয়েলটা যদি আমি আলাদা করতে চাই তাহলে কিভাবে করব। এটা কিন্তু আরেকটা ট্রিক। মানে আজকের ভিডিওর মধ্যে সব থেকে আকর্ষণীয় একটা ট্রিক হচ্ছে যে কোনো ছবি থেকে আপনি পার্টিকেলস আলাদা করতে পারবেন। ধরেন এটা আমি নিয়েছি, নেওয়ার পরে এই যে এডিট অপশন, এডিট অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি চলে যাব এই যে ম্যাজিক গ্রেপ নামে একটা অপশন আছে এটার মধ্যে। ক্লিক করার পরে এখান থেকে আমি একটু লোডিং হবে। তো এখান থেকে আমাকে ইন্ডিকেট বলতেছে যে কোন জিনিসটা তুমি মানে আলাদা করতে চাচ্ছ। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম ধরেন এই যে এই অয়েলটা, দেন গ্রেভে ক্লিক করে দিব। দেন অটোমেটিকলি এই ছবি থেকে এই অয়েলটা আলাদা হয়ে যাবে। দেখ এই যে দেখ এখন সে একদম আলাদা হয়ে গেছে। এখন এই জিনিসটাকে আমি আলাদা হচ্ছে ডিলিট করতে পারবো, অথবা এখান থেকে আরো পার্টিকেলস আমি আলাদা করতে পারবো। তো ধরেন আমি এটা আলাদা করে নিলাম, এই যে এই যে দেখেন হেয়ার অয়েল। ওকে, এখন আমি যদি চাই এটাকে আমি একটু ছোট করতে পারি, ছোট করে এখানে বসাচ্ছি, মোটামুটি একটা সাইজ নিয়ে বসাবো। বসানোর পরে এখন আমাকে এই যে হেয়ার অয়েলটা আমি নিয়েছি, এটার যে কালারটা, এটার কালার কম্বিনেশন মিল রেখে আমাকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। এখন মেবি এটা হচ্ছে যেহেতু হচ্ছে কালারটা একটু অফ কালার, দেখি আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে কোন কালারটা দেওয়া যায়। এই যে এই ধরনের কালার দিতে হবে। এই তো এখন ফুটতেছে এটা, অথবা এটা একটু হালকা, অথবা আপনি চাইলে গ্রেডিয়েন্ট কালারও করতে পারবেন। এই যে এখানে অ্যাড নিউ কালারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে আপনি চাইলে আপনার পছন্দ মতো এটাকে হালকা এই যে একদম লাইট কালার করতে পারেন। হ্যাঁ, তারপরে একটু এই যে এখান থেকে এইরকম কালার আমি হচ্ছে এই কালারটা করে দিলাম। ওকে, দেন এখন আমি এটাকে হচ্ছে অ্যাডজাস্ট করে বসাবো। দেন এখানে আমার আরো আকর্ষণীয় করার জন্য প্রোডাক্টের নিচে একটা এফেক্ট দিব বা হচ্ছে শ্যাডো দিব। তো এখানে এলিমেন্টে ক্লিক করবো, দেন এখানে আমি হচ্ছে লিখবো শ্যাডো। এই যে শ্যাডো লেখার পরে এখান থেকে আমি হচ্ছে প্রোডাক্টের নিচে শ্যাডো দিয়ে দিব। ধরেন এটা দিলাম। হ্যাঁ, এটা এখন ছোট করে দিব, একদম ছোট করে আমি হচ্ছে প্রোডাক্টের নিচে বসাবো। এখন এটাকে আমি পজিশনটা সিলেক্ট করে দিব। এই যে এখান থেকে পজিশন সিলেক্ট করে ব্যাকওয়ার্ড দিয়ে দিব। এটা চাইলে আপনারা ছোট করতে পারেন, এই যে দুই পাশ থেকে আরো ছোট করে দিতে পারেন। ডিজাইনটা একদমই আপনি আপনার মন মতো করে করতে পারেন, ঠিক আছে? ওকে, দেখেন এখন মনে হচ্ছে একদম অথেন্টিক একটা হচ্ছে শ্যাডো চলে আসছে। ওকে, তো নিয়ে নিলাম। এখন আমাকে এখানে যেহেতু হচ্ছে আমি এখানে ছবিটা আছে, ছবির মধ্যে আপনি চাইলে এটার মধ্যে যে যেই হচ্ছে এলিমেন্ট গুলা রয়েছে একটা প্রোডাক্ট তৈরি করতে বা একটা হেয়ার অয়েল, একটা কসমেটিক্স এর প্রোডাক্ট তৈরি করতে, এটা যদি আলাদা হচ্ছে এলিমেন্ট গুলো থাকে আপনি এখান থেকে নিতে পারবেন। এছাড়া এলিমেন্টের মধ্যে সার্চ করে নিতে পারবেন। তো এখানে যেহেতু ছবির মধ্যে রয়েছে, আমি হচ্ছে ছবি থেকে এখানে এগুলো আলাদা করতেছি। আমি ছবিটাকে এখানে সিলেক্ট করে এখানে দিচ্ছি। এটা আমি আগেই করতে পারতাম, আচ্ছা যাই হোক এখন করছি। এডিট অপশনে ক্লিক করে আবারও হচ্ছে আমি ম্যাজিক গ্র্যাবের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি এই জিনিসটা যেহেতু আমি সার্চ করলে খুব একটা পাবো না, তো এখান থেকে আমি গ্র্যাবে ক্লিক করে দিলাম। জিনিসটা আমি এখান থেকে গ্র্যাবে ক্লিক করে দিলাম। ওকে, দেন এটা আমার আলাদা হয়ে গেল। তারপরে যদি আমার ইচ্ছা হয় এখান থেকে এই এখান থেকে আমলার জিনিসগুলো তেমন একটা বোঝা যাচ্ছে না, তো সেক্ষেত্রে এখান থেকে নিব না, আমি এটাকে আবার ডিলিট করে দিব, ঠিক আছে? এখান থেকে ডিলিট করে দিলাম। দেন এটা আমি আচ্ছা নিয়েছি। তারপরে হচ্ছে নিব, যেহেতু এটা আমলা, তো আমি এখান থেকে এলিমেন্টে এসে আমলা লিখে সার্চ করব।
ওকে, এখানে আছে আমলা, তো এখান থেকে আমি চাইলে নিতে পারি, অথবা আপনাদের সুবিধার জন্য আমি সার্চ করতেছি আমলা। সার্চ করার পর এখানে দেখেন হিউজ পরিমাণে রয়েছে। আমি যদি গ্রাফিক্সে যাই, এই যে এখান থেকে হিউজ রয়েছে, এখান থেকে যেটা হচ্ছে যায় ভিডিওর সাথে বা হচ্ছে প্রোডাক্টের সাথে ওইটা আপনি দিতে পারেন। আমি ধরেন আহ এটা দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা এটা এখন আমাকে একটু ছোট করতে হবে, এটাকে একটু ছোট করলাম, পাশাপাশি এই জিনিসটাকে এখানে নিয়ে আসলাম। দেন এই জিনিসটা এবং এটাকে আমি হচ্ছে গ্রুপ করবো। এই যে এখন সিলেক্ট করার পর উপরে গ্রুপ নামে অপশন চলে আসছে, গ্রুপ করে দিব। ওকে, গ্রুপ করে দিলাম। এখন আমি এটাকে ছোট করে দিব, একদম ছোট করে আমি এখানে আনবো, ঠিক আছে, ছোট করে এখানে আনবো এবং পজিশন থেকে আমি দিয়ে দিব ব্যাকওয়ার্ড। আপনারা বুঝতে পারবেন পরবর্তীতে কেন আমি এটা করতেছি। ওকে, দিয়ে দিলাম। এখন আমাকে লেখা দিতে হবে, টেক্সটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই অ্যাড টেক্সটটা একটু বড় করে দিই, যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, দেন হচ্ছে আমি এখানে এই যে এই অয়েলের যে নামটা আহ বিলোবা ন্যাচারালস, এটা লিখবো, বিলোবা ন্যাচারালস। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে নাম অয়েলের। এই নামটা এখন আমাকে একটু সাইজে বড় করতে হবে, পাশাপাশি ফন্টটা চেঞ্জ করতে হবে। আহ, এখান থেকে এটা দিয়ে দিই, এই ফন্টটা দিয়ে দিলাম এবং এখান থেকে একটু বড় করে দিলাম। এখন এই ফ্রন্টের যে কালারটা, এটা আমার হচ্ছে যাচ্ছে না, সুন্দর লাগছে না, তো আমি এখান থেকে ফন্টের কালারটা চাইলে চেঞ্জ করতে পারি, হোয়াইট কালারটা একদম ভালো হচ্ছে, খুবই ভালো লাগছে। এখন এই জিনিসটাকে আমাকে পেছনে নিতে হবে। কি করব, আমি এখান থেকে পজিশনে যাব, দেন ব্যাকওয়ার্ড, এই এটাকে আমি একদম পজিশনে দিয়ে দিলাম। আমি কিছুটা অ্যাডজাস্ট করি, একটু নিচের দিকে আনি, কারণ হচ্ছে আমার আহ যেহেতু আরো অনেক কিছু দিতে হবে, এই জন্য আমি একটু নিচের দিকে নিয়ে আসলাম। ওকে, এখন আহ, আমাকে আরেকটা জিনিস দিতে হবে। এলিমেন্টে আসার পরে এখান থেকে আমি হচ্ছে এই যে আমার শেপটা, এই শেপটা আমি এখান থেকে দিয়ে দিব। ওকে, দেন এখান থেকে আমার যেহেতু এটার কালারটা হচ্ছে হোয়াইট দিতে হবে, এখান থেকে আমি হোয়াইট করে দিলাম, কালারটা হোয়াইট করে দিলাম এবং এখান থেকে পজিশনটা দিয়ে দিলাম ব্যাকওয়ার্ড।
আপনি চাইলে ইচ্ছা মতো সাজাতে পারেন, আমার মতো যে সেম টু সেম সাজাতে হবে এরকম না, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে এরকম হলে হয়তো বা ভালো লাগবে দেখতে। দেন এই যে লেখাটা, দেন আমি এটাকে একটু অ্যাডজাস্ট করি। দেন এই যে লেখাটা আমি লিখেছি এটা ট্রান্সপারেন্সিটা কমাবো, এই যে এখান থেকে ট্রান্সপারেন্সি, দেন আমরা এখান থেকে ওকে ট্রান্সপারেন্সিটা আমরা একটু কমিয়ে দিব, এই একটু কমিয়ে দিলাম। এই ট্রান্সপারেন্সিটা কমিয়ে এখন একটু বাড়িয়ে দিই, আমি একটু বাড়িয়ে দিই। খুবই ইজি ভাবে আমি ডিজাইনটা করে ফেলছি, দেখেন আপনারা। আমি কিন্তু হিজিবিজি কিছুই করি নাই, জাস্ট একদম সিম্পল ভাবে ডিজাইনটা করেছি, ঠিক আছে? ওকে, এখানে এটাকে আমি চাইলে হচ্ছে দিতে পারি, ওকে, যেন ব্যাকওয়ার্ডে বোঝা যায়, এবং আহ আরেকটু হচ্ছে হালকা করলে মেবি এফেক্টটা আরো ভালো করবে। আমি আরেকটু ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিচ্ছি আরেকটু। ওকে, দেখেন কালার এবং সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা জিনিস তৈরি হয়েছে। এখন এটা তো জাস্ট একটা টেমপ্লেটের মতো তৈরি হয়েছে, সিম্পল টেমপ্লেট। এটাকে আরো অ্যাডজাস্ট করতে হবে। তো এটাকে আমি এখন আমরা কি করব, এই পেজটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট পেজে ক্লিক করব, দেন সেকেন্ড পেজে আসবো। সেকেন্ড পেজে আসার পরে এখানে আমাদের আহ হচ্ছে এই যে এই জিনিসটাকে সিলেক্ট করে আমরা প্রত্যেকটা জিনিস একটু বাড়িয়ে দিব, ঠিক আছে? এই সেকেন্ড পেজে আসার পরে এই জিনিসটাকে আমরা হচ্ছে দুই পাশ থেকে এইরকম ভাবে একটু বাড়িয়ে দিব, এই এই পাশ থেকে, যেহেতু এটা এই যে এইভাবে আসবে ভিডিওটা, দুই পাশ থেকে এরকম আসবে। দেন হচ্ছে এই জিনিসটাকেও আমরা একটু বাড়িয়ে দিতে পারি, এই জিনিসটাকে একটু বাড়িয়ে দিতে পারি, তারপরে এই জিনিসটাকেও একটু বাড়াতে পারি। ওকে, দেন লেখা লেখাটাকেও চাইলে আমরা একটু বাড়াতে পারি, লেখাটাকেও আমরা চাইলে একটু বাড়াতে পারি। এখন এই জিনিসগুলো স্মুথ কিভাবে হবে, ঠিক আছে? এটা তো জাস্ট আমি র্যান্ডম করতেছি, এটা ভিডিও আকারে কিভাবে হবে সেটাই দেখাবো, দাঁড়ান। ওকে, এখন এই জিনিসটা ডান। এখন আমাদের কি করতে হবে দেখেন, এই যে দুইটা নিচে দেখেন, খুব আহ খেয়াল করবেন যখন ভিডিওগুলো আমি মেক করতেছি, খুব আহ খুব ছোট ছোট জিনিসগুলো আপনাদেরকে একদম বুঝিয়ে বুঝিয়ে করার চেষ্টা করতেছি। দুইটা জিনিস যখন একসাথে প্লাস চিহ্নর পরে যে এই যে অ্যাড ট্রানজিশন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন মাচ অ্যান্ড মুভ, দেখেন কি সুন্দর মাচ অ্যান্ড মুভ, এটার মধ্যে ক্লিক করার পরে আমি এটা ডিউরেশনটা একটু বাড়িয়ে দিই, ঠিক আছে? দেন এখান থেকে যখন এটাতে যাবে তখন এটা একদম স্মুথলি হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এরকম থাকবে, থাকার পরে দেন এই স্মার্ট একদম স্মুথলি হয়েছে, দেখছেন একদম স্মুথলি। আপনি চাইলে এখানে দেখেন আমি পেছনের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এটা দেওয়ার কারণ হচ্ছে যেন আরো সুন্দর ফুটে ওঠে। তো এখান থেকে চাইলে আপনি এটাকে আরেকটু হালকা কালারও করতে পারেন। এখান থেকে হচ্ছে এই যে এটার মধ্যে ক্লিক করে দেন এই যে এখানে হালকা কালার দেওয়া আছে, এই অফ হোয়াইট এরকম দিতে পারেন। তবে এটা সব থেকে বেশি ব্রাইটনিং করে, যেহেতু একটা প্রোডাক্ট আপনি এখানে মার্কেটিং করতেছেন, প্রোডাক্টটাকে যেন খুব বেশি ব্রাইট করে এই জন্য সব থেকে বেশি এটা ব্যবহার করা হয়। আহ, পেছনে ব্যাকগ্রাউন্ড হোয়াইটটা ব্যবহার করলে অনেক বেশি ফোটে, ঠিক আছে? আপনি চাইলে এটা আরো অন্যভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটা আমি ঠিক যেভাবে করেছি সেম ভাবে আপনি প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনি আমার আরো যে প্রোডাক্ট গুলা রয়েছে এগুলো আমি আনব। যেমন ধরেন এখান থেকে আমি আহ, হচ্ছে আহ, আমলা, এই যে এটা আনলাম। হ্যাঁ, এখান থেকে ধরেন এটা আনলাম এবং এডিট অপশনে যাব। যাওয়ার পরে সেম ভাবে আমি এখান থেকে এই যে ম্যাজিক গ্রেবে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখান থেকে আমি যে কোনো একটা পার্টিকেলস আলাদা করব। তো এখান থেকে আমি এই যে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কি দিব, গ্র্যাব দিব। এই যে দেখেন এই যে আলাদা হয়ে গেছে। আচ্ছা, এখন আহ, চাইলে আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা এই যে এরকম ব্যাকগ্রাউন্ড আমাকে দিতে হবে অবশ্যই। এখন আমি এটাকে কেটে দিব আপাতত, কেটে দিয়ে এই যে জিনিসটা রাখলাম। এখন এটার ব্যাকগ্রাউন্ড তো এটা না, তো আমাকে ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে দিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার এটা দিব। দেওয়ার পরে এখন আমি চলে যাব অবশ্যই অ্যাড নিউ কালারে যাব। যাওয়ার পরে এখান থেকে আপনি একটু হচ্ছে কালারটাকে এই যে একটু লাইটেনিং অথবা এই যে অফ, এই যে হালকা, এই যে দেখো, এই দেখো, অনেকটা কিন্তু হচ্ছে সুন্দর লাগতেছে। এই যে সেম ভাবে আমি যা যা করেছি সেম ভাবে এই জিনিসগুলো করে নিব। কি করব, এলিমেন্টে যাব, যাওয়ার পর এখান থেকে এই যে শ্যাডো এফেক্টটা দিয়ে দিব, এই সেম জিনিসটা এখান থেকে দিয়ে দিব, এই যে এখানে ওকে। দেন কি করব, আমি সার্কেল নিব, দেন সার্কেলের কালার দিব হোয়াইট, দেন সার্কেলটাকে আমার পজিশন থেকে খুবই সহজ, আমি দেখেন প্রথমটা বুঝিয়ে বুঝিয়ে করেছি, তারপরেরটা আমি করে ফেলতেছি খুব দ্রুত। দেখেন এই যে দেখেন স্মুথ এই ভিডিওগুলো করা যায়। আপনারা অনায়াসে এই ধরনের ভিডিও ক্লায়েন্টকে মেক করে দিলে ক্লায়েন্ট মানে খুবই খুশি হবে, আপনি যদি মানে খুব সুন্দরভাবে সবকিছু গুছিয়ে করতে পারেন। দেন এখান থেকে টেক্সট বক্স নিব, দেন এখানে দেওয়া আছে পিওর, এটাকে একটু বড় করে দিচ্ছি।
হ্যাঁ দেওয়া আছে নেচার পিও নারিকেল তেল। তো আমি এখান থেকে আমি বাংলাটা দিলাম না, আমি এখান থেকে হচ্ছে চাইলে বাংলা দিতে পারেন, আমি এখান থেকে বাংলা দিলাম। এখন যেহেতু এটা বাংলায় দেওয়া আছে আমি বাংলাতেই দিলাম। এখান থেকে আমি বেঙ্গলিটা সিলেক্ট করে যে কোনো একটা, এই যে বেঙ্গলিটা সিলেক্ট করলাম, এখান থেকে হচ্ছে যেটা খুব ভালো লাগে ওই ধরনের আমি একটা ফন্ট দিয়ে দিলাম। ওকে, এই ফন্টটাই দিলাম। দেওয়ার পরে এই কালারটা, কালারটা আমাকে চেঞ্জ করতে হবে হোয়াইট কালারে। ওকে, দেন আমি এটাকে এই যে দেখেন এখন আর আমাকে দেখেন কোনো কিছু করতে হয় নাই, অটোমেটিকলি সব হচ্ছে, যেহেতু আমি সেম পেজটাই নিয়েছি। ওকে, এই যে দেখেন এখন এটাকে আমি কি করব, আমার ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিব। এই যে এখান থেকে ট্রান্সপারেন্সি কমিয়ে দিব। এই হচ্ছে। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেহেতু এটা ন্যাচারাল নারিকেল তেল, তার মানে আমাদের কোকোনাট লিখে সার্চ করতে হবে এখানে, কোকোনাট। দেন গ্রাফিক্সে যাব। গ্রাফিক্সে যাওয়ার পর এখান থেকে দেখেন কোকোনাট, অনেক ধরনের কোকোনাট রয়েছে। এই যে এটা দিতে পারেন আপনারা, এই যে এটা খুবই ভালো লাগবে। অথবা হচ্ছে আপনি যদি মনে করেন যে এই যে এটা দিবেন, এটাও দিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর এখানে কোকোনাট রয়েছে। ফটোসে দিতে পারেন, হ্যাঁ ফটোসে গিয়ে এই যে ফটোসে গেলে একদম অথেন্টিক, মানে যেগুলো একদম রিয়েল, এগুলো তো হচ্ছে গ্রাফিক্স, এই যে এগুলো একদম রিয়েল। ওকে, দেন যেহেতু পাতা ছিল তো এটা দিতে পারেন। হ্যাঁ, দেন হচ্ছে এই যে এটা দিতে পারেন, কত সুন্দর। হ্যাঁ, এখন এই জিনিসগুলা তো দিলেই হবে না, দেখেন এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ, তবে এটার ব্যাকগ্রাউন্ড আছে। হ্যাঁ, ছোট করে দেখাই, এটার ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই যে এটার ব্যাকগ্রাউন্ড কি করবো, বিজি রিমুভ। অবশ্যই প্রো যাদের আছে তাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। ওকে, তো এখান থেকে আমি হচ্ছে এই যে জিনিসটা নিব, নেওয়ার পর একটু ছোট করব। এই যে এই জিনিসটা হচ্ছে আমি যদি চাই এরকম ভাবে দিতে পারি। তারপরে এটা, এটাকে আমি হচ্ছে একটু ছোট করে দেখ এটাকে এইরকম ভাবে দিতে পারি, অথবা এরকম যে কোনো একভাবে হচ্ছে হলেই হয়েছে, কারণ যাতে যেন সুন্দর লাগে। ওকে, দেন এই দুইটা জিনিসকেই আমি কি করব, গ্রুপ করব। গ্রুপ করে আরো ছোট করব, ছোট করে এই যে এই ছবির কি করব, পেছনে নিয়ে যাব।
এই যে এখান থেকে আমি হচ্ছে কোথায় যাব, পজিশনে যাব। যাওয়ার পরে এই যে দেখো, দেন আরো ছোট করে দিব, সমস্যা নাই আমার, এখানে তো দেখার কোনো দরকার নাই। ওকে, দেন এই যে এটা কমপ্লিট। দেন এখন আমি কি করব, সেম জিনিসটাকে কি করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট পেজে ক্লিক করব। দেন এই যে চার নাম্বার পেজে আসবো, আসার পরে এখান থেকে সবগুলা জিনিস, এই যে নিচের এই সবগুলা জিনিস আমাদের কি করতে হবে, এই যে একটু বড় করতে হবে। এই যে এই পাশ থেকে আমি একটু বড় করে দেব, এই যে এটা এইভাবে বের হবে। এই যে দেখো হচ্ছে এইরকম ভাবে বের হবে। দেন আপনি চাইলে এই যে অয়েলটা, অয়েলটাও একটু বড় করে দিতে পারেন। এই যে একটু বড় হলো, এই জিনিসটাও একটু বড় হইলো, দেন নারকেলেরটা এই যে, দেন লেখাটাও একটু বড় হলো, এরকম ভাবে দিয়ে দিলাম। এখন কি করতে হবে, দুই দুইটা যখন পেজ নিয়েছি, যেহেতু দুটো আলাদা আলাদা, দুইটা আলাদা আলাদা মাঝখানে আমাদের একটা ট্রানজিশন দিতে হবে, মুভ মাচ অ্যান্ড মুভ কি দিতে হবে, মাচ অ্যান্ড মুভ। এবং এখান থেকে অবশ্যই ডিউরেশনটা আমাদের কি করতে হবে, একটু আমরা বাড়িয়ে দিব, ঠিক আছে? ডিউরেশনটা বাড়িয়ে দিলে আমাদের খুব স্মুথলি জিনিসটা হবে। আমি আবার দেখাই, এই যে দেখেন প্রথম প্রোডাক্ট, দেন প্রথম প্রোডাক্ট থেকে খুব স্মুথলি এটা বের হবে, দেন দ্বিতীয় প্রোডাক্ট, এই যে এখান থেকে, দেন দ্বিতীয় প্রোডাক্ট, দ্বিতীয় প্রোডাক্ট থেকে আবারও খুব স্মুথলি এই যে দেখেন, ঠিক আছে? এইরকম ভাবে আপনারা হিউজ পরিমাণে হচ্ছে আহ ক্লায়েন্টের প্রোডাক্ট দিতে পারেন। আমি এখানে হয়তো হচ্ছে একটু আহ কি বলে ডিউরেশনটা বাড়িয়ে দিয়েছি, এজন্য একটু টাইম ডিউরেশনটা বেড়ে গেছে। আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম ডিউরেশনটা বেড়ে গেছে। তো এরকম ভাবে আপনারা খুব স্মুথলি, এটাকে বলে হচ্ছে বলে হচ্ছে মোশন গ্রাফিক্স। আপনি যে কোনো প্রোডাক্ট রিলেটেড প্রোডাক্টকে আলাদা করে ক্লায়েন্ট যদি এখন আপনাকে ছবিও দিয়ে দেয়, আপনি ওই ছবি থেকে প্রোডাক্টটা আলাদা করে আলাদা করে ভিডিও তৈরি করতে পারবেন, একদম অথেন্টিক ন্যাচারাল ভিডিও তৈরি করতে পারবেন ক্লায়েন্টের ইনগ্রিডিয়েন্টস দিয়ে। ক্লায়েন্ট যে ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্রোডাক্ট রেডি করেছে ওই ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি অনায়াসেই ভিডিও তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে যেরকম কথা দিয়েছিলাম যে একটার পর একটা বিভিন্ন রকম টিউটোরিয়াল ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব, তো আশা করছি আপনাদের পরপর টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি, আপনাদের ভালো লাগছে এবং অনেক কিছু শিখতে পারতেছেন। আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন এবং আমার যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই এই জিনিসগুলো প্র্যাকটিস করবে তোমরা, কারণ এই জিনিসগুলো তোমাদের যখন ক্লায়েন্টের প্রোডাক্ট নিয়ে তোমরা হ্যান্ডেল করবে তখন এই ভিডিও গুলা তোমাদের খুবই কাজে আসবে। আমি এখানে ভয়েস দেই নাই, আমি যখন এটা পরবর্তীতে অ্যাটাচ করে দিব তখন অবশ্যই এখানে ভয়েস অথবা কোনো একটা মানে হচ্ছে কি বলে মিউজিক দিয়ে দিব, অ্যাড করে দিব। অবশ্যই এই ভিডিওটা আমি যেহেতু প্রথমে দেখেছি, এখনো দেখালাম তৈরি করে, তো এই জিনিসগুলোর সাথে আপনি সুন্দর করে স্মুথলি একটা অডিও দিতে পারেন, আরো আকর্ষণীয় হবে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।